কোনো মা যদি তার ছেলেকে অভিশাপ দেয় যে তোর নামাজ হবে না তাহলে কি এরকম অভিশাপ কার্যকর হবে মায়ের অভিশাপটা বাপের অভিশাপটা খুব কঠিন একটা হাদিস আসছে যে মা বাপ যদি সন্তানের পক্ষে দোয়া করে তবু কবল হবে বিপক্ষে যদি কবল দোয়া করে তবুও কবুল হবে এই এই দুইটা মানুষ মাত্র অন্য মানুষ যদি বিপক্ষে দোয়া করে কবুল নাও হতে পারে কিন্তু বাপ মা যদি আপনার বিপক্ষে কবুল দোয়া করে এটা কবুল হবে এক নম্বরে তবে নামাজ কবুল হওয়ার বিষয়টা এটা বাপ মায়ের হাতে না কার হাতে আল্লাহর হাতে এটা বাপ মা করতে পারে না এটা এখন অন্য বিষয় যদি আপনাকে কি দেয় বদুয়া দেয় তবে কবুল হবে না এটা বলাটাও কিছুটা বদুয়ার মতো এখন আপনি এটা লেখেননি যে কেন এই দোয়াটা দিয়েছে এই দোয়াটা দিয়েছে এটা তো তাই না কি কারণে দুইটা বিষয় থাকে যদি মা বাপ অসৎ কাজ করার জন্য আপনাকে বাধ্য করে আর আপনারা যদি সেটা না করেন আর এই জন্য যদি বদ দোয়া দেয় তাহলে এই দোয়ার কোনো মূল্য নেই পরিষ্কার হয়েছে মনে হয় তাই না মা বাপ যদি খারাপ কাজে বাধ্য করে আর আপনি সেটা করতে চাচ্ছেন না আর এই জন্য যদি বদয়া দেয় তাহলে এই বদার কোনো মূল্য নাই। আর একটা বিষয় হলো খারাপ কাজে বাধ্য করলে সন্তান সেটা মানতে বাধ্য নয় ভালো কাজের ক্ষেত্রে সন্তানকে বললেন সন্তান মানলো না তখন যদি বাপ মা বদয়া দেয় তাহলে সেটা কিন্তু কঠিন এটা স্পষ্ট কুরআনের কোন শেজদার আয়াত যদি বাংলা অনুবাদ পড়ি তাহলে কি সেজদা দিতে হবে আর সেজদা দেওয়া কি ওয়াজিব নাকি সুন্নাহ প্রথম বলি এই এই শাস্ত্রটা হলো সুন্নাহ এটা কি তেলাওয়াতের শেজদা কি সুন্নাহ প্রশ্ন হলো যে আপনি বাংলা তেলাওয়াত করছেন বাংলা অনুবাদ পড়ছেন তাই না তখন সেজদা দেবেন কি না না বাংলা অনুবাদ পড়লে সেজদা দেওয়া জরুরি না ওটার নামই হলো তেলাওয়াতে সেজদা কি তেলাওয়াতে সেজদা তেলাওয়াত কলা তালিম কি করবেন সেজদা দেবেন দুই নম্বর বিষয় হলো যে আপনি যখন কোরআনটা পড়ছেন আচ্ছা প্রশ্ন করে তেলাওয়াত যখন করেন এই কোরআনের মধ্যে কি অনুবাদ থাকে না অনুবাদ ছাড়াই পারে আচ্ছা অনুবাদ আছে এই রকম কোরআন পড়েন কে কে হাত তোলেন তো দেখি অনুবাদ আছে এরকম কোরআন পড়ে না তাই না আচ্ছা অনুবাদ নাই ফ্রেশ আরবি কোরআন আছে এটা পড়েন কে কে সমান সমান মনে আছে নাকি যে দুইটাই পড়ে না চা একটা জিনিস আমি বুঝাই দিই যেটাতে অনুবাদ আছে এটাকে কোরআনুল কারিম হ্যাঁ বুঝে নেব না কথাটা এটা বঙ্গ অনুবাদ তাই না এটা কি বঙ্গ অনুবাদ কোরআন এটাকে কোরআন বলতে পারবেন না যে তাপসির থাকে ওটাকে কোরআন এর নাম কি তাপসিরুল কোরআন হাদিসে আসছে কোরআন যেটা তেলাওয়াত করতে হবে সেটা হলো কোরআন যেটা এটাকে মুসহাফ বলে এইটা পড়বেন এখন থেকে আর যখন অনুবাদ করতে ইচ্ছা করবেন তখন আপনি অনুবাদ কোরআনটা বের করে বুঝে পড়ার চেষ্টা করবেন বুঝে আসলো কি যখন তেলাওয়াত করবেন তখন কি শুধু ফ্রেশ কোরআনটা পড়বেন আপনারা কারণ এটাই কোরআন অনুবাদটাকে কোরআন বলা হয় না আবার তাফসিরটাকে কোরআন বলা হয় না আর একটা বলে হলো এই কোরআনটা কিন্তু অপবিত্র অবস্থায় স্পর্শ করতে পারবেন না কিন্তু অনুবাদটা ব্যাখ্যাটা তাফসিরটা এটা অপবিত্র অবস্থাতেও পড়া যাবে স্পর্শ করা যাবে পার্থক্য বুঝতে পার আর হ্যাঁ না আপনি ফ্রেস কুরআনটাই পড়বেন অর্থটা অর্থ বোঝার জন্য আলাদা কুরআন পড়বেন অর্থ বুঝবেন তখন তো আলাদা পড়বেন তেলাওয়াত আলাদা জিনিস কিন্তু আপনি যদি বুঝে পড়তে চান অনুবাদ পড়বেন তাফসীর পড়বেন সেটা আলাদা আমাদের আহলে কোরআনটা আমাদের সর্বনাশ করে ফেলেছে আগে বহু মানুষ কোরআন তেলাওয়াত করতেন শুধু রমাদান মাসটা হলো তেলাওয়াতের মাস এইটা মাসটা কোরআন বুঝে পড়ার মাস না কোরআন বুঝা পড়বেন অন্য মাসে কিন্তু রমাদান মাস কি শুধু তেলাওয়াত করবেন যত পারেন তেলাওয়াত করবেন আর যারা বাংলা উচ্চারণ করে পড়েন তারা নেকি পান না তাদের পাপ হয় বাংলা উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করা কি হারাম অনেকেই করে বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করছে বহু মানুষ দেখছে বাংলা উচ্চারণ করে কোরআন পড়ছে বলে তো আমরা আরবি পড়তে জানি না আমি বললাম যে এত পড়ে বিসিএস ক্যাডার হয়েছে আর এখন রিটার্ন হয়ে গেছেন কোরআন পড়ছেন বাংলা কোরআন পড়তে জানেন না শিখেন আরবি শিখতে হবে কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে আরবি ইংরেজি উর্দু কোনো ভাষায় উচ্চারণ করে পড়া যাবে না হারাম কি বস্তু করছেন আপনি